বাঙালিদের ছিল আগে 5 দিন পুজো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমীর দিনও ঠাকুর দেখতে কিন্তু সবাই বেরিয়েই পড়তো। কিন্তু এখন হয়েছে মহালয়া থেকেই কিন্তু মানুষের দুর্গাপুজো শুরু হয়ে যায়। আর দুর্গাপুজো শুরু হওয়া মাত্রই শুরু হয়ে যায় জম্পেশ পেট পুজো। তাই পুজোর দিনগুলো যত এগোতে থাকে, রান্না খাবার ব্যাপারটাও বেশ রকমারি হয়ে ওঠে। তাই আজকে আমি চলে এসেছি দুর্গাপুজো স্পেশাল নবমীর খাওয়া দাওয়ার রেসিপি নিয়ে। Foody Debjaniর আজকের স্পেশাল রেসিপি হলো গোলাপ খাস পোলাও আর মরিচ মুরগি। মরিচ মুরগি বানানোর জন্য এখানে 500 গ্রাম পরিমাণে মাংস আমি নিয়ে নিয়েছি। মাংসটাকে মা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছে। মাংসের পিসগুলো একটু বড় বড় রাখলেই ভালো লাগবে, কারণ রান্না হয়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন এমনিতেই একটু ছোট হয়ে যায়। তাই একটু বড় বড় টুকরো করে কাটানো হয়েছে। এর মধ্যে ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দেওয়া হলো আদা কাঁচা লঙ্কা বাটা 1.5 টেবিল চামচ পরিমাণে। নাম যেহেতু মরিচ মুরগি, তাই বুঝতেই পারছেন রান্নাটা একটু ঝাল ঝাল হবে, তবে মশলা কিন্তু খুবই কম হবে এই রান্নায়। তো দেখে নিন কী কী আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণে টক দই। আগে থেকেই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম টক দইটা। এটা কিন্তু ভীষণভাবে মাথায় রাখতে হবে, টক দইটা যেন ভালো করে ফেটিয়ে তবেই ম্যারিনেশনে দেওয়া হয়। তারপরে এখানে 1.5 টিস্পুন মতো আমি দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, ওই যে বললাম ঝাল ঝাল হবে, কাঁচা লঙ্কার পরেও কিন্তু গোলমরিচটা দিতেই হবে। আর দিতে হবে সামান্য পরিমাণে নুন। সব নুনটা আমি এখানে দিয়ে দেবো না, রান্নায় যতটা লাগবে বাকি পরিমাণ নুনটা রান্না করার সময় দিয়ে দেওয়া হবে। এরপর ভালো করে এটাকে মাখিয়ে আমি রেখে দেবো 1 ঘন্টা সময় মতো, মানে ম্যারিনেশনের জন্য আমার হাতে রাখতে হবে 1 ঘন্টা সময়। এখানে গোটা পেঁয়াজ নিয়েছি, যেটা হবে পেস্ট। পেস্টটা লাগবে আমার মাংস রান্নার জন্য। আর এখানে পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে আমার পোলাওয়ের জন্য, আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নেওয়া হয়েছে। এরপরের স্টেপ হচ্ছে পোলাওয়ের জন্য একটা আমি দুধ তৈরি করব। দুধটা কিভাবে তৈরি হবে? দুধটার মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে একটা গোলাপ ফুল। গোলাপের পাপড়িগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে অবশ্যই। গোলাপ ফুলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা একটা করে পাপড়ি ছাড়িয়ে আমি দুধের মধ্যে দিয়ে নেব। এই দুধটা কিন্তু পোলাওয়ের মধ্যে আমার দিতে হবে, তাই জন্য এই দুধটা আমাকে আগে থেকে রেডি করে রাখতে হবে। তাই এই পোলাও যখনই বানাবেন মনে করবেন, তখন কিন্তু অবশ্যই দুধ আর গোলাপ ফুল এই দুটো অবশ্যই আনিয়ে নিতে হবে। অন্যান্য পোলাও আমরা সাধারণত জল দিয়ে করে রাখি, এখানে আমাদের জল যেমন দিতে হবে দুধটাও দিতে হবে। আর গোলাপের পাপড়িগুলো এই জন্যই দিচ্ছি, গোলাপের একটা সুন্দর এসেন্স আর হালকা রঙটা যাতে এর মধ্যে আসে। যদিও আমি রং আনার জন্য অন্য ব্যবস্থাও করেছি, আর এসেন্সের জন্য আমি গোলাপ জলও ব্যবহার করেছি। 2 ঢাকা গোলাপ জল আমি এই দুধের মধ্যেই দিয়ে দিলাম। এরপর আমি এখানে একটা ছোট্ট সাইজের বিট নিয়েছি। বিটটা গ্রেটারে ভালো করে গ্রেট করে নিলে যে অল্প অংশটা বেরোবে সেটাকে আমি চিপে চিপে রসটা বার করে নেব। আর বিটের যেহেতু লাল রঙটা সুন্দরভাবে বেরোয়, এই লাল রঙটাই কিন্তু আমি দুধের রঙটাকে গোলাপি করার জন্য ব্যবহার করছি। তাহলে বেশ একটা সুন্দর এফেক্ট আসবে, একদম গোলাপের রং। তো এইভাবে ন্যাচারাল কালারটাই আমি ইউজ করলাম, কোনো রকম আর্টিফিশিয়াল কালার কিন্তু আমি এর মধ্যে দিলাম না। আর এটা যেহেতু একটা খাবারই জিনিস, তাই কোনো রকম কিন্তু ক্ষতিও হবে না। তো ভালোভাবে বিটের রসটাকে বার করে নিলাম দুধের মধ্যে। এরপর হাত দিয়ে একটুখানি দুধটাকে গুলিয়ে নিয়ে এই দুধটাকে রেখে দিতে হবে আমার মোটামুটি 1 ঘন্টা মতো, কারণ এই দুধের মধ্যে পাপড়ির ওই হালকা এসেন্সটাও কিন্তু চলে আসবে। আর একটা ন্যাচারাল ব্যাপারের দাম আছেই। তো এখানে আমি পোলাওয়ের জন্য চাল নিয়ে নিয়েছি, বাসমতি চাল। বাসমতি চাল নিয়েছি 1.5 কাপ পরিমাণে। সেটাকে ভালো করে 3-4 বার জল পাল্টে ধুয়ে নেবার পরে জল ঝরিয়ে আমি রেখে দেব। এটাকে মোটামুটি আধ ঘন্টা কি 1 ঘন্টা মতো চালটাকে ভিজিয়ে রাখলেই হবে। আমিও সেরমভাবেই ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমরা এখানে নিয়ে নিয়েছি একটা কড়াইতে সাদা তেল। প্রথমেই আমরা মাংসটা করে নেব, তারপরে করব পোলাও। তো সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দেওয়া হলো, এলাচ, দারচিনি, লবঙ্গ আর 4টে গোলমরিচ। যেহেতু ঝাল মুরগি হচ্ছে বা মরিচ মুরগি হচ্ছে, তার জন্য গোলমরিচটা লাগবেই। তারপর পেঁয়াজ বাটা তো বলেইছিলাম, গোটা পেঁয়াজগুলো আমি বেটে নিয়েছি, পেস্ট বানিয়ে নিয়েছি। তো সেই গোটা পেঁয়াজটাকে পেস্ট বানিয়ে নেবার পরে এইভাবে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। স্টেপ বাই স্টেপ আমি আজকে পুরো রেসিপিগুলো ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, যাতে বুঝতে কোনো অসুবিধে না হয়। আর আজকের রেসিপিগুলো বানানো কিন্তু ভীষণ রকমারি একদমই নয়, বাড়িতে বানিয়ে রান্না করে খাওয়ার মজাই আলাদা। আর পুজোর সময় বাইরে খাবার থেকে বাইরে ভেতরে ঘরে বানিয়ে খাওয়ারই অনেকটাই স্বাস্থ্যকর। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে ভেজে নেওয়া হয়েছে। আর ভাজতে ভাজতে বেশ এমন একটা ধরা ধরা গন্ধ যেন চলে আসে, এটা মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু রান্নাটার টেস্টটা ভীষণ ভালো হয়। তবে কখনোই বলবো না যে একদম পুড়িয়ে ফেলতে। তো পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবার পরে ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। চিকেনটা এইভাবে 1 ঘন্টা যদি দই মাখিয়ে রেখে দেওয়া হয়, তাহলে চিকেনটা কিন্তু ভীষণই সফট হয়ে যায়, যেটা রান্না করার পরে অবশ্যই বুঝতে পারবেন। ভালো করে পেঁয়াজটার সঙ্গে চিকেনটাকে ওপর নিচ করে মাখিয়ে নিচ্ছে মা। চিকেনটা কড়াইতে দেবার মাত্রই দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ জল ছাড়তে শুরু করেছে। আমরা কিন্তু এই রান্নায় প্রথমে কোনো রকম জল ব্যবহার করব না, আর চিকেনটা একটু ড্রাই টাইপের, তো তাই জন্য এই সময় আমরা 10 মিনিট ঢাকা দিয়ে চিকেনটা রান্না করে নিলাম। তাতে কিন্তু কোনো রকম পুড়ে যাবার সম্ভাবনা থাকবেই না, নিশ্চিন্তে এই কাজটা করে নিতে হবে। 10 মিনিট এইভাবে হাই ফ্লেমে দেবার পরে জল তো অনেকটা টেনে নেবেই, আর চিকেনের কালারটাও দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণ চেঞ্জ হয়ে গেছে। আমরা কিন্তু আজকে কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো ব্যবহার করছি না। রান্নাটা এইভাবে কষিয়ে কষিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতেই কিন্তু কালারটা চেঞ্জ হবে। আর রান্নাটা যে কী পরিমাণ সুস্বাদু, ভীষণ টেস্টি একটা রেসিপি, সেটা বাড়িতে না বানিয়ে করলে বুঝতেই পারবেন না। তো ভালো করে আবারও ওপর নিচ করে দেওয়া হলো। আর এই সময় এর মধ্যে দিয়ে দেওয়া হবে আরও খানিকটা গোলমরিচের গুঁড়ো। ভীষণ টেস্টি হয় রান্নাটা। রান্নাটা খেয়ে কখনোই হু হা করতে হবে না, এতটাও ঝাল হবে না, কিন্তু অসম্ভব সুন্দর একটা ঝাল ঝাল ব্যাপার থাকবে। অদ্ভুত সুন্দর একটা রেসিপি। গোলমরিচটা ভালোভাবে চিকেনের সঙ্গে মাখানো হয়ে গেছে। এরপরে আবারও এটাকে ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব 5 মিনিটের মতো। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই লোতে রাখতে হবে। প্রথম 10 মিনিট হাই, তারপরে কিন্তু লো ফ্লেমেই রান্নাটা হবে, ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে। তো আবারও 5 মিনিট পরে ঢাকা খুলে দেখুন আবারও খানিকটা জল বেরিয়ে এসছে। এইভাবে সুন্দরভাবে জল বেরোতে শুরু করলে আমাদের রান্নাটা করতে কিন্তু কোনো রকম ঝামেলাই হবে না, আর জলের ব্যবহারও করতে হবে না। এই সময় কিন্তু মা দিয়ে দিল পরিমাণ মতো নুন, কারণ আমি ম্যারিনেশনের সময় যেটুকু নুন দিয়েছিলাম তাতে কিন্তু পুরো রান্নাটা হবে না, তাই স্বাদ মতো নুনটা কিন্তু পরে অ্যাড করে নিতে হবে। আর দিয়ে দেওয়া হলো সামান্য একটু চিনি। চিনি দিলে রান্নাটা কখনোই মিষ্টি হবে না, তবে স্বাদের ব্যালেন্সটা সুন্দরভাবে হয়ে যাবে। নুন চিনিটা ভালোভাবে মাখিয়ে নেবার পরে এটাকে কিন্তু আমরা আবারও ঢাকা দিয়ে দেব। রান্নার কালারটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে রান্নাটা কতটা টেস্টি হতে চলেছে। কোনো রকম হলুদ, লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার ছাড়াই যে এত সুন্দর কালার আসবে তো ভাবাই যায় না। আর এতটাই ঝামেলাহীন একটা রান্না যে যখন ইচ্ছে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর পুজোর সময় ঠাকুর দেখতে যাব না রান্না করব, তাই কম সময় যতটা নির্ঝঞ্ঝাট রান্না করা যায় সেরকমই রেসিপি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। সামান্য হাফ কাপ পরিমাণে জল মা এবার দিয়ে দিল পাশ থেকে, যাতে নুন মিষ্টিটা ভালোভাবে মিশে যায় আর সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়ে যায়। দুটো চেরা কাঁচা লঙ্কা এইভাবে ওপর থেকে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমরা আবারও রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে। আর কাঁচা লঙ্কাটা ওপর থেকে এইভাবে দিয়ে রাখলে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা, যে এসেন্সটা থাকে সেটা সুন্দরভাবে রান্নার মধ্যে কিন্তু ঢুকে যায়। আমরা আর বেশি নাড়ানাড়ি করলাম না, কারণ এখন আমাদের ওপর থেকে দিতে হবে একটুখানি ঘি।
ঘিয়ের গন্ধটা লাস্ট মোমেন্টে এইভাবে রান্নার মধ্যে এত সুন্দর টেস্টটাকে বাড়িয়ে দেয় যেন স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আপনারা কিন্তু এই পোর্শনটা রান্নার একদম স্কিপ করবেন না, অবশ্যই একটু হলেও ঘি দেবেন। কি যে অপূর্ব একটা রাজকীয় ব্যাপার! আর পুজোর সময় রান্নাটার মধ্যে একটুখানি আলাদা মাত্রা তো আনতেই হবে। রোজকার মাংস রান্নার চেয়ে পুজোর সময় মাংস রান্নাটা একটু তো অন্যরকম করতেই হবে। তো ঘিটাকে ভালো করে ওপর নিচ করে মাখিয়ে দেবার পরে রান্নাটা আর বেশি দেরি নেই, রান্নাটা আমাদের হয়েই গেছে। তো চলুন, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমরা এবার অফ করে দেবো। স্ট্যান্ডিং টাইমে মাংসটাকে রেখে দিয়ে আমরা এবার চলে যাব আমাদের নেক্সট রান্না, মানে পোলাওটা রান্না করতে হবে। তো চলুন, বেশি দেরি আর করবো না বকবক করে। একটা বড় কড়াইতে সাদা তেল নিয়ে নিলাম আমরা 2 টেবিলস পরিমাণে, আর দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল স্পুন পরিমাণে ঘি। আপনারা কিন্তু পোলাও রান্নাটা পুরোপুরি সাদা তেলেও করতে পারেন, আবার পুরোপুরি ঘি দিয়েও করতে পারেন, কিন্তু আমরা দুরকম জিনিস মিশিয়েই রান্নাটা আজকে করছি। তেল ঘি গরম হলে তাতে কাজু কিশমিশটা মোটামুটি 6 থেকে 7 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করেই মা ঝট করে তুলে নিয়েছে, কারণ বেশিক্ষণ তেলের মধ্যে রাখলে এটা কিন্তু পুড়ে যাবার সম্ভাবনা থাকে, সেটা রান্নার স্বাদটাকে একদম খারাপ করে দেবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো গোটা গরম মশলা আর তেজপাতা। আমরা এখানে গোটা গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা স্টার মশলা। ফোড়নের একটা সুন্দর গন্ধ যখন বেরোতে শুরু করবে, এর মধ্যে বা দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ, যেটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, আপনাদের দেখিয়ে দিয়েছি। এখানে আমি মোটামুটি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়েছি। 1.5 কাপ চালের জন্য এইটুকু পেঁয়াজই যথেষ্ট। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে খুব বেশি হাইতে রাখার দরকার নেই, মিডিয়াম আঁচে কিন্তু এই কাজটা আমাদের ঝট করে হয়ে যাবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লেগেছে আমাদের পেঁয়াজটাকে রেডি করতে। লাল লাল রং যখন চলে এসেছে তখন এর মধ্যে জল ঝরিয়ে রাখা বাসমতি চালটা মা দিয়ে দিল। পেঁয়াজের সঙ্গে চালটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর চালটা ভাজতে ভাজতেই আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। আমরা আজকে বাসমতি চাল দিয়ে পোলাও রান্না করছি, আপনারা কিন্তু এটা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। চিনিটা আমরা এখন খুবই সামান্য দেব, আর বাকি চিনিটা দেব যখন চালের মধ্যে জল অ্যাড করা হবে। জলের পরিমাণটা বুঝে নিয়ে কতটা চিনি দেওয়া উচিত তখন আমরা দিয়ে দেব। পোলাও একটু সাধারণত মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আর যেহেতু ঝাল ঝাল মাংস হয়েছে, কম্বিনেশনটা একদম পারফেক্ট রাখার জন্য পোলাওটা একটু একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগবে।
নুন চিনিটা ভালোভাবে চালের সঙ্গে মিশিয়ে নেওয়া হলো। চালটা বেশ সুন্দরভাবে ভাজা ভাজাও হয়ে গেছে। এরপরে আমাদের আসল কাজ, সেটা হলো গোলাপের পাপড়ি মেশানো যে দুধটা আমরা রেডি করে রেখেছিলাম, সেই দুধটা এবার চালের মধ্যে অ্যাড করতে হবে। কিন্তু তার আগে একটা অবশ্যই এই কাজটা করতে হবে, সেটা হলো গোলাপের পাপড়িগুলো কিন্তু তুলে নিতে হবে। গোলাপের পাপড়িগুলো যেন কোনোভাবে চালের মধ্যে চলে না যায়, কারণ সেগুলো তাহলে একদম ঘেঁটে যাবে। গোলাপের পাপড়িগুলো আমরা পরে এখানে ব্যবহার করব, সেটা কখন করব সেটাও দেখিয়ে দেব। দুধের মধ্যে চালটাকে ভালো করে মা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। এরপর আমরা দিয়ে দেব জল। জলের ব্যাপারটা কিন্তু পোলাওয়ের ক্ষেত্রে ভীষণভাবে সঠিক মাত্রায় ব্যবহার করা উচিত, কারণ পোলাও রান্নাটা হয় আগে চাল ভেজে তারপর জল দিয়ে। এটা কিন্তু ফ্রাইড রাইস বা বিরিয়ানি নয় যে আগে চালটা আমরা সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু আমরা বাসমতি চাল ব্যবহার করছি, তাই জন্য এখানে আমরা চালের আর জলের পরিমাণটা এই অনুপাতেই রাখবো 1:3। আমরা 1 কাপ দুধ আগে দিয়েছিলাম, তাই এখানে আরও মোটামুটি 3 থেকে 3.5 কাপ জল আমরা অ্যাড করে দিয়েছি। দুধটাও কিন্তু জলের মতোই আমরা ইউজ করছি। তো ভালোভাবে জল মিশিয়ে দেবার পরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা গরম মশলার গুঁড়ো, মোটামুটি 1 টিস্পুন মতো। আর ভেজে রাখা কাজু কিশমিশ স্টার মশলাটাও দিয়ে দিলাম। আর সামান্য যে চিনি আমরা আগে দিয়েছিলাম, এরপরে বাকি চিনিটাও এর মধ্যে মা অ্যাড করে দিল। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই পোলাওটা মা রান্না করে নিল। চালটা কিন্তু এবার আস্তে আস্তে সেদ্ধ হতে শুরু করেছে, জলটা অনেকটাই টেনে নিয়েছে। তাই এবার কিন্তু খুন্তি চালানোর কাজটা একটু ধীর গতিতে করতে হবে আমাদের, নইলে চালটা কিন্তু ঘেঁটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। দেখুন জলটা অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। এইবারে ঢাকা দিয়ে আরও দুবার আমরা রান্না করে নেব, তাহলে কিন্তু ঝরঝরে একটা সুন্দর পোলাও আমাদের তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে এবার কিন্তু অবশ্যই লোতে করে দিতে হবে, আর হাইতে নয়। 5 মিনিট পরে ঢাকা খুলে আমরা একবার চেক করে নিচ্ছি, আর উপর নিচ আর একবার করে নিতে হবে। তলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে না যদিও, কিন্তু তাও যদি মনে হয় যে মনে হচ্ছে একটু আটকে আটকে যাচ্ছে, তাহলে জলের পরিমাণটা কিন্তু একটু বাড়ালেও বাড়াতে পারেন। আমি বারবার বলে দিচ্ছি, আমরা আজকে গোবিন্দভোগ চাল দিয়ে করছি না, বাসমতি চাল দিয়ে করেছি রান্নাটা, তাই জলের পরিমাণটা কিন্তু 1:3 রেখেছি। সুন্দরভাবে চালটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এই সময় গোলাপের যে পাপড়িগুলো আমরা দুধ থেকে তুলে রেখেছিলাম, সেই পাপড়িগুলো ওপর থেকে মা ছড়িয়ে দিচ্ছে। দেখতেও যেমন ভালো লাগছে, আবার গোলাপের পাপড়ি সুন্দর গন্ধটাও কিন্তু এর মধ্যে ধরে যাবে। ঢাকা দিয়ে আরও 5 মিনিট লো ফ্লেমে রেখে দেওয়া হয়েছিল। তারপরে ঢাকা খুলে দেখুন কত সুন্দর ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেছে। চাল কিন্তু একটুও ভাঙেনি, একদম গোটা গোটা আছে আর ভীষণই ঝরঝরে হয়েছে।
পোলাও রান্না হবার পরে কখনোই ঢাকা দিয়ে রাখবেন না, একটু ঢাকনাটা খুলে রাখবেন, নইলে কিন্তু ভাপে জিনিসটা একদম সেদ্ধ সেদ্ধ বেশি হয়ে যাবে আর মাখা মাখা হয়ে যাবে, ঝরঝরে ভাবটা একদম আসবে না। সাজানোর জন্য মা আগে থেকে গরম অবস্থাতেই খানিকটা পোলাও এরমভাবে বাটির মধ্যে তুলে রেখেছিল। চাপের মধ্যে সুন্দর দেখুন একটা কি সুন্দর বাটির মতো লাগছে, থালার মধ্যে আমরা সাজিয়ে দিলাম আর তার সঙ্গে গরম গরম মরিচ মুরগিটাও কিন্তু সার্ভ করে দিলাম। দুর্গাপুজোতে নবমী স্পেশাল এই গোলাপ খাস পোলাও আর তার সঙ্গে ঝাল ঝাল মরিচ মুরগির কম্বিনেশনটা কেমন লাগলো বন্ধুরা তোমাদের, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। খুব ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু, রোজ দিন মনে করে আমার ভিডিওটা দেখো আর আমাকে কমেন্টে ভালোবাসা জানিয়ে দিয়ে যাও, তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা, পুজোর আগাম শুভেচ্ছা তোমাদের জন্য। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম আমার ভিডিও দেখতে এসেছো, তাদেরকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা ও অভিনন্দন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে আগে চলে যাবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটাকে বা পেজটাকে ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, চেষ্টা করব আরও বাকি দুটো দিনের কোনো নিত্য নতুন রেসিপি আমি যাতে তোমাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব ভালো করে কাটিও, অনেক অনেক ঠাকুর দেখো আর ভালো মতো পেট পুজোটাও চালিয়ে যেও। টাটা বন্ধুরা, আজকের মতো চলি।